যাতে করে হবে কি, এই যারা মোদি দিদির সেটিং বলে তাদেরকে একটু হাওয়া দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এটা ইন্ডিজোটের প্ল্যান, ঠিক আছে? ইন্ডিজোট থেকে এই প্ল্যানটা হয়েছে। মমতা_ব্যানার্জীকে মোদিজির সঙ্গে বৈঠক করানোর চেষ্টা করছে ইন্ডিজোট। কিন্তু যেটা বিষয়, শুভেন্দু অধিকারী বারবার এই প্ল্যানটা ভেস্তে দিচ্ছে। তো মমতা_ব্যানার্জীর যেটা উদ্দেশ্য, ইন্ডিজোটের যেটা উদ্দেশ্য, সেটা ব্যর্থ হয়ে যাচ্ছে। মোদি দিদির সেটিং বলা লোকেদের হাওয়া দেবে, হ্যাঁ, তারপরে তারা মোদি দিদির সেটিং বলবে আর মানুষকে বিভ্রান্ত করবে, রাজ্যবাসীকে বিভ্রান্ত করবে, হ্যাঁ, তারপরে বিজেপিকে শূন্য বানাবে এই রাজ্য থেকে, তারপরে লুটপাট, চুরি চামারি এ সমস্ত চলবে, তারপরে বাংলাদেশ থেকে জঙ্গিদের ঢুকিয়ে পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানাবে, তারপরে নিরীহ সাধারণ মানুষরা যখন চুরির বিরুদ্ধে আওয়াজ তুলবে, তৃণমূলের চুরির বিরুদ্ধে আওয়াজ তুলবে, তখন তাকে এই জঙ্গিদের দিয়ে দমিয়ে দেবে। এটাই কি মাকসাদ? এই জন্য মোদি দিদির সেটিং বলা লোকেদের বারবার হাওয়া দেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ, ওদের হাওয়া দেবে, তারপরে ওরা মোদি দিদির সেটিং বলে রাজ্যবাসীকে বিভ্রান্ত করবে। হ্যাঁ, এই দিন শেষ, ঠিক আছে, আর কেউ বিভ্রান্ত হবে না। আর যেটা প্ল্যান করছে, এই প্ল্যানও কোনোদিন সফল করতে পারবে না।